বাংলাদেশ সিভিল সার্ভিসে বিসিএসে একই প্রার্থীর বারবার নিয়োগ এবং আগ্রহ না থাকা সত্ত্বেও ক্যাডার পদ দখলের প্রবণতা কমাতে গুরুত্বপূর্ণ বিধিমালা সংশোধন করেছে সরকার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার বাংলাদেশ সিভিল সার্ভিস বয়স, যোগ্যতা ও সরাসরি নিয়োগের জন্য পরীক্ষা বিধিমালা ২০১৪ এ এই সংশোধনী এনেছে। জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক জারি করা এক প্রজ্ঞাপন এসআরও নং ৪২৯ আইন/২০২৫ অনুযায়ী সংশোধিত এই বিধান অবিলম্বে কার্যকর হবে। মূল সংশোধনী: বিধি ১৭ প্রতিস্থাপন। এই সংশোধনীতে মূলত বিধি ১৭ প্রতিস্থাপিত হয়েছে, যার মাধ্যমে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনকে পিএসসিকে কিছু নির্দিষ্ট পরিস্থিতিতে কোনো প্রার্থীকে নিয়োগের জন্য সরকারের নিকট সুপারিশ করা থেকে বিরত থাকার বা চূড়ান্ত ফলাফল থেকে বাদ দেওয়ার ক্ষমতা দেওয়া হয়েছে। সংশোধিত বিধি ১৭, অর্থাৎ প্রার্থী নির্বাচন এর উপবিধি ২ অনুসারে পিএসসি নিম্নলিখিত তিনটি ক্ষেত্রে কোনো প্রার্থীকে নিয়োগের জন্য সুপারিশ করা থেকে বিরত থাকতে পারবে। ইতিমধ্যে কর্মরত পদে পুনর্মনোনয়ন। যদি কোনো প্রার্থী ইতিমধ্যে যে সার্ভিস বা ক্যাডার পদে কর্মরত আছেন, সেই একই সার্ভিস বা ক্যাডার পদে মনোনয়নযোগ্য হন। যোগদান না করা পদে পুনর্মনোনয়ন। যদি কোনো প্রার্থী পূর্ববর্তী কোনো বিসিএস পরীক্ষায় যে সার্ভিস বা ক্যাডার পদে মনোনয়ন প্রাপ্ত হয়েছিলেন কিন্তু যোগদান করেননি, সেই একই সার্ভিস বা ক্যাডার পদে মনোনয়নযোগ্য হন। অনিচ্ছা জ্ঞাপনকারী পদে পুনর্মনোনয়ন। যদি কোনো প্রার্থী পূর্ববর্তী কোনো বিসিএস পরীক্ষার ন্যায় একই সার্ভিস বা ক্যাডার পদে কিংবা তার আগ্রহ নেই এমন কোনো সার্ভিস বা ক্যাডার পদে পুনরায় মনোনীত হওয়ায় উক্ত পদে যোগদান করতে অনিচ্ছা প্রকাশ করেন, তবে সেই একই সার্ভিস বা ক্যাডার পদে তিনি পুনরায় মনোনয়নযোগ্য হবেন না। উদ্দেশ্য ও সম্পূরক ফলাফল। জনপ্রশাসন মন্ত্রণালয় মনে করছে, এই সংশোধনের ফলে মেধাবী প্রার্থীদের একই পদে বারবার নিয়োগপ্রাপ্তি বা মনোনয়ন পেয়েও আগ্রহের অভাবে আসন নষ্ট করার প্রবণতা উল্লেখযোগ্যভাবে হ্রাস পাবে। এর ফলে অপেক্ষাকৃত কম মেধাক্রমের উপযুক্ত প্রার্থীরা সরকারি চাকরিতে সুযোগ পাবেন। যদি পিএসসি উপরোক্ত কারণে কোনো প্রার্থীকে সুপারিশ করা থেকে বিরত থাকে, তবে সেই শূন্য পদের জন্য কমিশন সম্পূরক ফলাফল প্রকাশ করে সরকারের নিকট সুপারিশ করতে পারবে। তবে এক্ষেত্রে একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, এই সম্পূরক ফলাফল দ্বারা প্রথম ঘোষিত ফলাফলে মনোনীত কোনো প্রার্থীর পূর্বে ঘোষিত মেধাক্রম ও পছন্দক্রম ক্ষতিগ্রস্ত হবে না। আন্তঃক্যাডার বদলি ও নতুন নিয়োগের ক্ষেত্রে প্রভাব। সাধারণত এক ক্যাডার থেকে অন্য ক্যাডারে যাওয়ার দুটি পথ খোলা থাকে: নতুন বিসিএস পরীক্ষায় উত্তীর্ণ হওয়া অথবা বিরল ক্ষেত্রে আন্তঃক্যাডার বদলি। নতুন সংশোধনীটি সেই সকল কর্মকর্তাদের পুনরায় একই ক্যাডার পদে নিয়োগ পেতে নিরুৎসাহিত করবে, যারা ইতিমধ্যেই সেই পদে বা আগ্রহ নেই এমন পদে কর্মরত আছেন। সরকারি চাকরি আইন ২০১৮ ধারা ৫৯ এবং সংবিধানের ১৪০(২) অনুচ্ছেদের বিধান মোতাবেক বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের সাথে পরামর্শক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মোহাম্মদ এহসানুল হক রাষ্ট্রপতির আদেশক্রমে এই প্রজ্ঞাপনে স্বাক্ষর করেন।